২০২৫ সালে নতুন জন্ম নিবন্ধনের অনলাইন আবেদন কিভাবে করবেন। যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করে গুগলে সার্চ করবেন btris.gov.bd। Search করার পরে এরকম একটি পেজ ওপেন হবে। তো এখানে জন্ম নিবন্ধন এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনার নিচে দেখতে পারবেন জন্ম নিবন্ধন আবেদন, এটাতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনি কোন ঠিকানায় জন্ম নিবন্ধনে আবেদনটি করতে যাচ্ছেন সেইটি সিলেক্ট করবেন, স্থায়ী ঠিকানা অথবা জন্মস্থান। তা আমি জন্মস্থানে করব। তো এখানে নিবন্ধনাধী ব্যক্তির পরিচিতি, তো এখানে আপনাকে প্রথমে নামের প্রথম অংশ বাংলা দিতে হবে এবং নামের শেষ অংশ বাংলা। তো এখানে নামের প্রথম অংশ ইংরেজিতে এবং নামের শেষ অংশ ইংরেজিতে। তারপর এখানে আপনার জন্ম তারিখটি দিতে হবে আপনার টিকার কার্ড অনুযায়ী। তো এখানে লেখা আছে আপনার টিকার কার্ড অবশ্যই আপলোড করতে হবে। যদি এই ডকুমেন্টসগুলো আপনার কাছে থাকে আপনারা ভালো করে দেখে নেবেন কী কী ডকুমেন্টস চাইছে। তো হ্যাঁ, আমার কাছে এই ডকুমেন্টস আছে, এটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে পিতামাতার কততম সন্তান এখানে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনার লিঙ্গ সিলেক্ট করবেন, যদি পুরুষ হন পুরুষ, মহিলা হলে মহিলা। এখান থেকে জন্মস্থানের ঠিকানাটি সিলেক্ট করবেন, দেশ, বিভাগ, জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড নাম্বার, ডাকঘর বাংলা, ডাকঘর ইংরেজিতে এবং গ্রাম ইংরেজিতে, গ্রাম বাংলা। যদি আপনার বাসা ও সড়ক নাম্বার থাকে তাহলে এখানে ইংরেজিতে এবং বাংলা দুইটা দিয়ে দিবেন। তো আমার যেহেতু নাই, তো আমি পরবর্তীতে ক্লিক করব যদি সব কিছু ঠিক থাকে। আপনারা অবশ্যই ভালো করে দেখে নেবেন কোনো টাইপিং ভুল হয়েছে কিনা। তো আমার যেহেতু সব ঠিক আছে তাহলে পরবর্তীতে তো এখানে আপনার পিতার তথ্য এবং মাতার তথ্য দিতে হবে। পিতার জন্ম নিবন্ধন নম্বর, এখানে আপনার পিতার জন্ম নিবন্ধন নাম্বারটি দিবেন। তারপর পিতার জন্ম তারিখ দিলে আপনার পিতার নাম বাংলা এবং ইংরেজি চলে আসবে। এখানে আপনার পিতার জাতীয়তা এবং মাতার জাতীয়তা সিলেক্ট করে দিবেন। তো আপনার জন্মস্থানের ঠিকানা ও স্থায়ী ঠিকানা যদি একই হয় তাহলে টিক দিয়ে দিবেন এগুলা।
তো আমার সব কিছুই একই, সেক্ষেত্রে আমি সবগুলো টিক দিলাম। তো এখানে আপনার সংযোজন করতে হবে এবং যদি আপনার নিবন্ধন ব্যক্তি 18 বছর বয়সের কম হয় সেক্ষেত্রে আপনার অভিভাবকের সিলেক্ট করতে হবে। যেহেতু এখানে অভিভাবক পিতা, তো এখানে পিতার আইডি কার্ডটি আমি সিলেক্ট করে দিব সংযোজনে। এখান থেকে আপনার ফাইল টাইপ পিতা মাতা এটা সিলেক্ট করে দিবেন। এখানে স্টার্ট লেখা আছে, এটাতে ক্লিক করবেন। অবশ্যই ফাইলটি 2 মেগাবাইটের ভিতরে হতে হবে। তো এখান থেকে সংযোজনে ক্লিক করে আপনার টিকার কার্ডটিও আপলোড করে দিতে হবে। তো আমি সংযোজনে ক্লিক করে টিকার কার্ডটি আপলোড করে দিচ্ছি। এটি আপনাকে অবশ্যই দিতে হবে। তো এখান থেকে আপনার চিকিৎসা প্রতিষ্ঠানের ছাড়পত্র বা চিকিৎসা প্রতিষ্ঠান প্রদত্ত এটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর এখানে স্টার্টে ক্লিক করবেন। আমার দুইটি ডকুমেন্টস আপলোড হয়ে গেছে। তারপর আমার পরবর্তীতে ক্লিক করতে হবে। তো এখানে সব কিছু দেখতে পারবেন আপনি এত সময় যেগুলো পূরণ করছেন। এখান থেকে খুব ভালোভাবে আপনারা দেখবেন যে কোনো বানান ভুল আছে কিনা। যদি ভুল থাকে সেক্ষেত্রে পূর্ববর্তী অপশনে ক্লিক করে কারেকশন করে আসবেন। তো এখানে আপনাকে একটা ইমেল অ্যাড্রেস এবং একটা মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বারটি দেওয়ার পরে ওটিপি পাঠান এইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার 10 মিনিটের মধ্যে আপনার নাম্বার অথবা ইমেলে একটি ওটিপি কোড আসবে। সেই ওটিপি কোডটি এখানে সাবমিট করতে হবে। তো আমার ওটিপি কোডটি চলে আসছে, আমি ওটিপি কোডটি এখানে বসিয়ে দিলাম এবং সাবমিটে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনাকে দেখাবে যে আবেদন সফলভাবে সাবমিট করা হয়েছে। তো এবার আপনার আবেদনপত্রটি প্রিন্ট করতে হবে। তো আবেদনপত্রটি প্রিন্টে ক্লিক করলে এরকম একটি দেখতে পাবেন যে আপনার আবেদনপত্রটি প্রিন্ট করতে পারবেন। সেক্ষেত্রে আপনার আবেদনপত্র নম্বরটি কপি করবেন। কপি করার পরে এখানে জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট এটাতে ক্লিক করবেন।
ক্লিক করার পরে এখানে আপনার আবেদনপত্রের ধরন সিলেক্ট করবেন, জন্ম নিবন্ধনের জন্য আবেদন, এটাতে সিলেক্ট করে আপনার অ্যাপ্লিক্যান্ট আইডি যেটি কপি করছেন সেটি এখানে দিবেন এবং জন্ম তারিখ দিবেন। দেওয়ার পরে আপনার পিডিএফ ফাইলটি চলে আসবে। তো আপনার এখান থেকে সেভ অথবা প্রিন্ট করে নেবেন। নেওয়ার পর এটা আপনার কাউন্সিলে জমা দিতে হবে এবং সাথে অ্যাটাচমেন্টগুলো অবশ্যই দিবেন, পিতামাতা জন্ম নিবন্ধন কার্ড, পিতামাতার আইডি কার্ড এবং টিকার কার্ডের ফটোকপি, এগুলো। ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।